নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রীন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বাজছে এখন ছটা চল্লিশের একটু সামান্য কম বেশি। এখন থেকে আমি আমার রান্নাঘরে চলে এসেছি আর একটা দারুণ সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছেন এখানে রয়েছে মোচা। হ্যাঁ, আপনারা ঠিকই গেস্ট করেছেন, আজকে আমি বানাবো দারুণ সুন্দর একটা মোচার রেসিপি, সেটাও ছোলার ডাল দিয়ে। তো ছোলার ডালটা কীভাবে ব্যবহার করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, মোচাটা কালকে রাত্রিবেলা আমি ভালো করে ছাড়িয়ে জলে, হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কষা হবে না, যদি হয় সেই জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর আলুগুলোকেও দেখুন আমি কেটে রেখেছি, আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটেছি। আর এখানে তো ছোলার ডাল নিয়েছি, দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে একটু ছোলা নিয়েছি। তো প্রথমে ভিডিওটা যাতে ছোট হয় সেই জন্য আমি একটু ব্যবস্থা করব। তা কী ব্যবস্থা করব? প্রথমে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব আর আলুটাকে একটু ভেজে নেব, কারণ আলুটা ভেজে দেখানোর মতন কিছু নেই। তো চলুন এগুলো করে তারপরে ফের ফিরে আসছি আপনাদের কাছে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি আলুটা ভাজার জন্য। খুবই কম পরিমাণ তেল দিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে ভয়েস দিতে গেলে কত কষ্ট হয় সেটা যে দিদিরা দেন সেটা আপনারা হয়তো জানবেন। আর পরে আমার ভয়েস দিতে গেলে ভীষণ অসুবিধা হয়, তাই আমি এখনই দিয়ে দিচ্ছি। ঘুম থেকে ওঠার পর গলাটা এতই ভারী থাকে যে ভীষণ অসুবিধে হয়ে যায় ভয়েস দেওয়ার জন্য। তো আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন, যদি কিছু বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ওদিকে জ্যাকও আমার সাথে উঠে পড়েছে, দেখুন ওই দেখুন জ্যাক মহারাজও আমার সাথে ঘুম থেকে উঠে পড়েছে, সোফায় বসে আছে, তাই না জ্যাক? তো দেখুন তেলের মধ্যে আমি হলুদ দিয়েছি, এবার আলুগুলো দিয়ে একটু ভেজে নিই। আর ওদিকে চলুন ছোলার ডালটা আমি বেটে ফেলি। আপনারা চাইলে মটর ডালও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই তাতে। তো দেখুন এখানে ছোলার ডালটা আমার বাটা হয়ে গেছে, এবার একটি পাত্রে ঢেলে নেব। তো এখানে দেখুন প্রেশারের মধ্যে আমি মোচাটা তুলে নিয়েছি, মানে উঠিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতন জল আর লবণও দিয়েছি, আর ছোলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কড়ার মধ্যে সেদ্ধ করার মতন সময় বা টাইম নেই, আপনারা জেনে থাকেন যে আমি প্রেশারই কমফোর্টেবল। তো চলুন আগে সেদ্ধ করে নিই। আর এখানে দেখুন আলুটাও আমার ভাজা হয়ে গেছে। আর এই ছোলার ডাল বাটাটার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নেব। আমার প্রিয় দিদির এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে আমি কি করব। বুঝতে পারুন না দিদিভাই, কোনো অসুবিধা নেই, কিন্তু একটুখানি ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আমারও একটু ওয়াচ টাইম হবে, আর আপনারা ফুল ভিডিওটা দেখলে আমার ভালোও লাগবে। তো চলুন খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিই।
আর এখানে দেখুন একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কালকে রাত্রিবেলা একটু পটল ভেজেছিলাম, তো সেই জন্যে এইটাই বসিয়ে দিয়েছি। এরপরে দেখুন ছোলার ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে ছোট্ট ছোট্ট এইভাবে বড়ির মতন করে আমি বড়া দিয়ে নেব। হ্যাঁ দিদিরা ঠিকই ধরেছেন, আজকে আমি বানাবো এটা হচ্ছে ছোলার ডালের বড়া, বা আপনারা মটর চালের বড়াও মটর ডালের বড়াও দিতে পারেন। তো ছোলার ডালের বড়া দিয়ে দারুণ সুন্দর একটা মোচার রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর এইভাবে সব বড়াগুলো আমি আগে ভেজে নিই, তারপরে ফের ফিরে আসছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো একদম ভেজে আমি তুলে নিয়েছি এবং বেশ অনেকটাই বড়া হয়েছে। সবটা না দিলেও ভাতের সাথে বা এমনি শুধুও খাওয়া যাবে, দারুণ লাগে খেতে। আর এখানে দেখুন ওই কড়ার মধ্যে যেটা আলু ভেজেছিলাম ওটার মধ্যে একটু তেল দিয়েছি, ওদিকে মোচাও সেদ্ধ হয়ে গেছে, বড়াও রেডি। আর এদিকে দেখুন অফ ক্যামেরা একটুখানি আদা জিরে বেটে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়েছি, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর একটা তেজপাতা ফাটিয়ে ফোড়নে। আর আজকে যেটা করব পুরো সম্পূর্ণ নিরামিষভাবে মোচা রেসিপিটা আমি করে আপনাদেরকে দেখাবো। আপনারা এইভাবে রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন ফোড়নটা আমার হয়ে গেছে। এরপরে আমি আদা জিরে বাটাটা দিয়ে দেবো। আজকে আমার কাছে বাটাটা শেষ হয়ে গেছে, আর সকালবেলা বেটে বুটে রান্না করতে কিন্তু ভীষণ অসুবিধে। এরপর হলুদ লঙ্কা যেটুকু যা দেওয়ার সব আগে দিয়ে দিই। আর যেটা বলতে ভুলে গিয়েছিলাম, আদা জিরে বাটার সাথে দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। আর এখানে নিয়েছি কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর এখানে হলুদ, আর এই যেটা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেবো, তবে বেশি কষবো না, তাহলে মশলাটা পুড়ে গেলে পরে মোচার ঘন্ট রেসিপিটা কিন্তু ভালো লাগবে না। তো দেখুন মশলাটা আমার হয়ে গেছে। আর তেলটা দেখুন, তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। এরপরে সেদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে আমি কষিয়ে নেব। আর মোচাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, এটা খাওয়া তো খুবই ভালো, স্বাস্থ্যকর। আর অফ ক্যামেরায় আমি আলুটা শুদ্ধ মোচার মধ্যে দুটো সিটি দেওয়ার পরে আলুটা দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বলে রান্নাটা। আর দেখুন প্রেশারটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়েছি, এবার খুব ভালোভাবে আমি কষিয়ে নেবো। আর এই যে আলু দিয়েছি, চামচে করে দুটো আলু ঘেঁটে দেবো, তাহলে কী হবে তরকারিটা একটু মাখা মাখা হবে, ভালো লাগবে। যেহেতু নিরামিষ মোচার ঘন্ট, তো নিরামিষ মোচার ঘন্টতে একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগে না। আমি পরিমাণ মতন দিলাম, আপনারাও আপনাদের স্বাদ অনুসারে পরিমাণ মতন দেবেন। এরপরে দেখুন ওই যে ছোলার ডালে ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দেব, কয়েকটা রেখে দিলাম একটু শুধু খাওয়ার জন্য। এবার এইভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে নামাবার আগে কিন্তু ঘি আর একটু ভাজা জিরে গুঁড়ো অবশ্যই দিতে হবে, নাহলে ভালো লাগবে না। লবণটা একটু কম পড়েছিল, অফ ক্যামেরায় আমি সেটা দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি।
খুব সুন্দর কিন্তু এই রেসিপিটা খেতে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে, যে যেখান থেকে দেখুন না কেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। এদিকে মোচার ঘন্টটা হতে হতে দেখুন এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, একটু জিরে শুকনো খোলা হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিলাম, এটা গুঁড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ছোলার ডালের বড়া দিয়ে আমার মোচার ঘন্ট একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার উপর থেকে ঘি আর একটু ভাজা জিরে গুঁড়ো দিলেই হয়ে যাবে কমপ্লিট। তো চলুন সেটাই করে দিই। দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দেবো জিরে গুঁড়োটা, যেটা ভাজলাম এইমাত্র দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব, ব্যাস। তো বন্ধুরা চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। হয়ে গেছে, এরপর আমি গ্যাসটাও বন্ধ করে দিলাম। চলুন এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নিই।